আব্বা মা নেই।
আব্বা মা নেই?
না।
নেই মানে মারা গেছে?
মা না, মা চলে গেছে দিদিমার বাড়ি।
তাহলে মা চলে গেছে দিদিমার বাড়ি।
হুম।
তা দিদিমার বাড়ি চলে গেছে, আবার চলে আসবে। কতদিন গেছে?
না, আর আসবে না মা।
আসবে না মা?
না,
এ বাবা, কেন?
মা দিদিমার বাড়ি ওখানে গিয়ে বিয়ে করেছে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ,
আসছি।
এসো।
আচ্ছা, বলছিলাম এখান থেকে এই অ্যাড্রেসে ফোন করা হয়েছিল আমাকে। এটা কি কালীতলা?
হ্যাঁ,
এটা কোন থানার অন্তর্গত?
মথুরাপুর থানা।
আপনি কি ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার সমস্যা কি বলুন?
সমস্যা আর এই নাতিপুতি নিয়ে এখানে পড়ে আছি, এবারে বউ নি ছেলে নি, অনেক সমস্যার মধ্যে আছি বলে তোমার কাছে ফোন করেছিলাম।
বউ নেই, ছেলে নেই, মানে
না, বউ চলে গেছে।
আর কে থাকে আপনার সঙ্গে?
ওই চারটে নাতনি, নাতি নাতনি।
কেউ আছে আপনার নাতি এখানে? আপনার নাতিরা কেউ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, একটা একজন আছে।
এটাই
হ্যাঁ হ্যাঁ
এটাই আপনার নাতি?
হ্যাঁ।
বাবু, তোমার নাম কি বলো?
রিমা খাতুন।
হ্যাঁ বোন, কি নাম?
রিমা খাতুন।
জোরে বল।
একটু জোরে কথা বলবে। হ্যাঁ?
হুম, রিমা খাতুন, জোরে বল।
রিমা খাতুন।
হ্যাঁ।
তো তোমার এটা কে হয়?
ঠাম্মি।
এটা ঠাম্মি হয়?
হুম।
তোমার সঙ্গে আর কে থাকে?
আর কে, আমার দুই ভাই, আমরা তিন ভাই বোনে থাকি।
চার ভাই।
আচ্ছা চলো, তোমার ঘরেতে একটু বসি, কথা বলবো তোমার সঙ্গে। এটাই তোমার ঘর?
হ্যাঁ।
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু কথা বলি তোমার সঙ্গে, একটু কথা বলি, বসো। বলছিলাম তোমার মা চলে গেছে বলছিলে, কোথায় চলে গেছে?
নানির বাড়ি।
নানির বাড়ি চলে গেছে?
হুম।
তো নানির বাড়ি চলে গেছে, আবার চলে আসবে, সমস্যা কি?
হুম। না, মা আর আসে না, মা বিয়ে করেছে।
এ বাবা, ওখানে গিয়ে বিয়ে করেছে তোমার বাবাকে ছেড়ে?
হুম।
তা কতদিন ছেড়ে চলে গেছে তোমাদের?
এই তিন বছর।
তিন বছর হয়ে গেছে।
হুম।
আর বাবা?
বাবা এই দু বছর হবে চলে গেছে।
বাবাও দু বছর হবে চলে গেছে।
হুম।
বাবা কোথায় গেছে সেটা জানা আছে না? বাবা বিয়ে করেছে অন্য জায়গা,
না, বাবা বিয়ে করে না, বিদেশে কাজে।
ও কাজের উদ্দেশ্যে বিদেশে গেছে, তাই তো?
হুম।
তো বাবা কি খোঁজ খবর রাখে তোমাদের?
হ্যাঁ, রাখে, মাঝে সাঝে ফোন করে, কথা বলে।
তো খরচা পাতি কিছু পাঠায় নাকি?
না।
সে বাইরে কাজে কাজে আছে, এখানে বাড়িতে খরচা পাঠায় না তোমাদের জন্য?
না।
আর তোমার আর ভাই বোন আছে নাকি?
আছে, তারা সব খেলতে গেছে।
তোমরা কয় ভাই বোনে?
চার ভাই বোনের।
চার ভাই বোনে।
হুম।
তুমি বড়?
মেয়েদের মধ্যে আমি বড়।
আচ্ছা,
ছেলেদের মধ্যে আমার আর একটা বড় দাদা আছে, সেও খেলতে গেছে।
তার বয়স কত?
আমার দাদার আর আমার বয়স এই পনেরো।
ও, তোমার দাদারা তোমার বয়স পনেরো বছর একই, তোমরা যমজ?
হুম। হ্যাঁ।
ও, সেটাই বলো, আমি তো বুঝে উঠতে পারছি না। তারপরে একটা ছোট ভাই আছে, বোন আছে।
হুম, বোনটা মায়া বোনটা স্কুল থেকে মায়ের কাছে পালিয়েছে, সেও আর তার পড়াশোনা নেই।
তাই?
হুম।
সে কতদিন আগে পালিয়েছে মায়ের সঙ্গে? এখানে ছিল সে?
এই হ্যাঁ, এই এক মাস হয়েছে চলে গেছে ও।
সে আর আসবে না বলছে?
না, সে তার মায়ের কাছে থাকবে।
আচ্ছা, তুমি কি স্কুলে যাও?
না, যেতাম আগে, এখন আর যায় না, খরচাপাতি নিতে নেবে না, নিতে দিতে পারবে না বলে।
ও, দাদিমা খরচা দিতে পারছে না বলে স্কুল বন্ধ করে দিয়েছো, তাই?
হুম।
আর ভাই বোনগুলো? বোনটা তো চলে গেছে, আর ভাইগুলো?
হ্যাঁ, ভাইগুলো তাদের একই অবস্থা, তারাও আর তাদেরও খরচা দিতে পারবে না, তারাও পড়াশোনা ছেড়ে দিয়েছে।
এ বাবা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বুঝতে পারছেন এই রিমা বোনের ঘরের কন্ডিশানটা কি। এখান থেকে রিমা দাদিমা আমাকে ফোন করেছিলেন, সেই ফোনের সূত্র করে আজকের আসা। উনি বলেছিলেন আমরা এক গরিব পরিবারে কয়েকজন বাচ্চাকে নিয়ে আমি এখানে লালন পালন করছি এবং খুবই কষ্টের মধ্যে আছি, যার কারণে আমার এখানে দেখতে আসা। দেখতে এসে সেই রিমা বোনের সেই রিমা বোনের সঙ্গে আমি আপনাদের সাক্ষাৎ করালাম এবং নিজেও সাক্ষাৎ করলাম, কথা বলার চেষ্টা করলাম। ও আসলে খুবই খুবই কষ্টের মধ্যে আছে। আমার দিকে তাকাও বোন, আমার দিকে তাকাও। হ্যাঁ, এই রিমা বলে বোনটি খুবই কষ্টের মধ্যে আছে এবং আরও দুটো ভাই আছে, একটা বোন ছিল মায়ের সঙ্গে চলে গেছে। বিষয়টা রিমার মুখ থেকে শুনলেন। ওর মা চলে গেছে তিন বছর আগে বাবাকে ছেড়ে। সেই শোকে বাবাও বাড়িতে নেই, বাবা ভিন রাজ্যে কাজে আছে, কিন্তু খোঁজখবর সেইভাবে নেয় না। খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছেন।
তো রিমা, আমরা যদি স্কুলে তোমার ভর্তি করাই, তুমি কি পড়াশোনা করতে চাও?
তোমরা যদি হেল্প করো তাহলে আমি আবার পড়াশোনা শুরু করতে পারি।
তোমার লেখাপড়া করার ইচ্ছা আছে?
হ্যাঁ।
স্কুলে ভর্তি করে দিলে আবার পুনরায় পড়াশোনা করবে?
হ্যাঁ।
কোন স্কুলে পড়তে?
আমি হাটের ওর গার্লসে,
গার্ল?
Sumbachandrapur girls high Sumbachandrapur girls high স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা ওই স্কুলে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, কথা বলে দেখব যাতে করে তোমার ভর্তি করানো যায় কি না, সেটা আমরা দেখব। যদি না করানো যায় ওখানে, অন্যত্র কোনো জায়গায় যদি আমি ভর্তি করাই, সেখানে তুমি ভর্তি হবে তো?
হুম হুম।
আর তোমার ভাইগুলো যদি পড়াশোনা করতে চায়, ওরা কি করতে চাইবে?
ওদেরও ইচ্ছা আছে। হ্যাঁ।
ভাইগুলো কি পড়াশোনা করছিল?
হুম, করছিল। এবারে পেটের দায়ে বা কেউ খরচা দিতে পারছে না, তাই তারাও পড়াশোনা ছেড়ে দিয়েছে।
তো আমরা যদি ভাই দুটোর ভর্তি করে দিই, ওরা কি পড়াশোনা করতে চাইবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা রিমা, আজকের দুপুরে কি খাওয়া দাওয়া করেছে সব?
পান্তা।
পান্তা ভাত?
হুম হুম।
সে কি, ভাত রান্না হয়নি দুপুরে?
না, এই ঠাম্মা ঝাড়কের বাড়িতে দুটো সবজি এনেছে, রান্না করবে, তবে সন্ধে গরম ভাত খাবো।
এ বাবা, তাই?
হুম
এ বাবা, এই দেখুন ঠাম্মা সবজি কুটছিল, রান্না বান্না করবে, তবে খাওয়া হবে রাতে গরম ভাত। দুপুরে খাইনি, রিমার এবং ভাইদের সঙ্গে পান্তা ভাত খেয়ে থাকতে হয়েছে। এইভাবে কি প্রতিদিন এইভাবে চলে অনটনের মধ্যে দিন?
হুম হুম।
তোমার মা খোঁজ খবর নেয় তোমাদের?
না, মা খোঁজ খবর নেয় না। মা যদি থাকতো তাহলে আমাদের এই দুর্দশা আর হতো না।
সে তো ঠিকই বুঝলাম, অবশ্যই তো মা থাকলে অনেকটা বটগাছের ছায়ার মতো।
হুম, মা থাকলে এবং বাবাও থাকতো। মাও নেই, বাবাও নেই, আমরা আমার ঠাম্মির সাথে কষ্টেই থাকতাম।
ঠিক আছে, কান্নাকাটি করো না বোন, কাঁদবে না, পাশে আছি, দেখছি কতটা কি করা যায়। তোমার কষ্টের কথা আমরা বুঝতে পারছি এবং আমার অডিয়েন্সের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অডিয়েন্স যারা দেখছেন যে যেখান থেকে, আপনারাই বুঝতে পারছেন যে এই বোনটি কি কষ্টের মধ্যে আছে। রিমা নামে এই বোনটি।
কি অবস্থা দেখুন, ঘরের কি অবস্থা দেখুন, কি কন্ডিশন দেখুন। এই ঘরে বসবাস করতে হয়, খুবই কষ্ট লাগে বোনটির দেখে। অডিয়েন্সের উদ্দেশ্যে বলছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি সহযোগিতা করে যাচ্ছি। আপনাদের কাছে একান্তভাবে আমার অনুরোধ, আপনারাও আর্থিকভাবে এই বোনটির পাশে দাঁড়াবেন। ঠিক আছে বোন, আপাতত আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু করতে পারবো, আমার দ্বারা যতটুকু সম্ভব হবে আমি ততটুকু তোমার করব। সে সেটুকু নিয়ে আপাতত তুমি সন্তুষ্ট থাকবে। আমিও মানুষ, আমার কিছু করার নেই, কিন্তু চেষ্টাটুকু আমি করতে পারি, চেষ্টার উপরে আমি কিছু করতে পারি না। আমার চেষ্টা সামর্থ্য অনুযায়ী আমি তোমার এই খরচা বাবদ এইটুকু দিয়ে যাচ্ছি। বাজারঘাট করে আপাতত খাওয়া দাওয়া করবে, আর স্কুলে ভর্তি করার চিন্তাভাবনা কীভাবে করা যায় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, বলে দেখব কীভাবে ভর্তি করা যায়, পুনরায় তোমার লেখাপড়া সুযোগ করিয়ে দিতে পারি। এই নাও বোন, বাজারঘাট করবে। দেখো কত আছে দেখো,
বারোশো।
এটুকু নিয়ে আপাতত আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু ছিল সেটুকু দিলাম, এটুকু নিয়ে আপাতত কাজ চালাও। আর তিন চার দিন পরে ওখানে স্কুলে যোগাযোগ করে এসে তিন চার দিন পরে আমি আবার ফিরে আসছি, পুনরায় এসে তোমার সঙ্গে কথা বলবো এবং স্কুলে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে?
হ্যাঁ।
ওই স্কুলে কীভাবে ভর্তি করা যায় সেটা আমি দেখছি, আমি ওই স্কুলের সঙ্গে কথা বলি। তুমি খুশি তো আপাতত?
হ্যাঁ।
হ্যাঁ, আসি তাহলে এখন বোন, এলাম।
হুম, তোমরা মাঝে সাঝে আসবে, সাহায্য করবে, এতে আমি খুশি হব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি আবার আসব, এবং যাতে করে তোমার পাশে দাঁড়াতে পারি। আমার আরও বন্ধুবান্ধব আছে, তাদের সঙ্গে নিয়ে আসব। তোমার সহযোগিতা আরও কীভাবে করা যায় সেটা আমি দেখব, সেই চেষ্টা আমি করব। কারণ আমার একার পক্ষে তোমার যে পরিস্থিতি দেখছি, আমার একার পক্ষে সম্ভব নয়। আমার আরও বন্ধুবান্ধব আছে, আমরা এই কাজগুলো যারা করি তাদেরকে নিয়ে তোমার যতটুকু হেল্প করা যায় সেটা আমরা করব। আগামী দিনে আবার আসবো, তোমার সঙ্গে দেখা করব। ঠিক আছে, ভালো থেকো, আসি তাহলে।
হুম।
ঠিক আছে, এলাম।